আজ তোমাদের সঙ্গে আলাপ করাবো সেই মানুষটির সঙ্গে যাকে ছাড়া আমার ওয়াইটি সম্ভব ছিল না। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল খোলার পেছনে রয়েছে এই মানুষটির হাত, যে আমাকে সদা সর্বদা বলেছে তুই পারবি, তুই একটা ইউটিউব চ্যানেল খোল। তাই খুলেছি। ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত।
আপনার নাম আর কি কি সেল হচ্ছে আপনার, আমি একটু দেখে নিই, বলুন।
আচ্ছা, নমস্কার, আমি মমতা মজুমদার, মোমোস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের তরফ থেকে। আমার এখানে হ্যান্ডমেড সব হাতে তৈরি জিনিস রয়েছে, সমস্ত কিছু কলসিকাটায় তৈরি আর সমস্ত কিছু হাতে।
হ্যালো, হ্যাপি নিউ ইয়ার সকলকে। আজকে চাঁদা ভিলেজ উদ্যানে অভিযান ক্লাবের তরফ থেকে যে খাদ্য মেলা আর শিল্প মেলার আয়োজন করা হয়েছে, তাতে আমার এই নিয়ে 3 বছর হচ্ছে। তো আমার এখানে পুরোটাই হ্যান্ডিক্রাফটের জিনিস আছে এখানে।
ম্যাডাম, আপনি কি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
একটু জোরে বললে ভালো হয়।
হ্যাঁ, আমি প্রতি বছর আসি।
আচ্ছা,
এটা হচ্ছে জানুয়ারি মাসের 25 তারিখে আমাদের এখানে খাদ্য আর শিল্প মেলা হয়েছিল, তারই ভিডিও। হ্যাঁ, অনেক লেট আপলোড করছি এই জন্য আমি সব ভিডিও ক্লিপসগুলো নিতে পারিনি, কারণ আমি ছিলাম অ্যাঙ্কার। সবার ভালোবাসায় আমি সেদিনকার অ্যাঙ্কারের পার্টটাই নিয়েছিলাম। তো ভিডিওগুলো আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই আমাদের এই অভিযান ক্লাব থেকে এত সুন্দর একটা প্রোগ্রামের যেটুকু পারলাম ভিডিওটা তৈরি করলাম, আপনাদের কাছে উপস্থাপনা করব বললেন। সব ভিডিও ক্লিপ আমার কাছে না থাকার দরুন অনেক কিছুই বাদ হয়ে গেছে। যাই হোক, আসি এবার মূল কথায়। বসেছিল প্রচণ্ড সুন্দর সুন্দর ভালো ভালো খাবার, আর যেহেতু হস্তশিল্প মেলা তাই নানা রকমের জামা কাপড়, হাতের কাজ আর খাবার দাবার তো আছেই, প্রাইস তো দেখতেই পাচ্ছেন। আবার নিরামিষেরও আয়োজন ছিল, যেহেতু ছিল শনিবার।
আমরা ঘুগনি আর চিলি চিকেন।
আচ্ছা আচ্ছা
আমাদের বোর্ড আছে সামনে।
আচ্ছা।
এখন প্রদীপ প্রজ্বলিত করে আমাদের অনুষ্ঠানের সূচনা হতে চলেছে। তো সবাই মিলে আমরা স্টেজে চলে গেলাম। যারা যারা স্টলের কর্ণধার ছিল তাদের সকলকে ডেকে নেওয়া হলো স্টেজে। প্রায় 15টি স্টল বসেছিলেন, সব বধূরাই আর কি, গৃহবধূরাই বসেছিলেন। হ্যাঁ, কেউ কেউ জব করে অবশ্যই। তো সবাই মিলে একটা জমজমাটি সন্ধে কাটালাম। জানি না ভিডিওটা কতটা আপনাদের আনন্দ দিতে পারবে, কিন্তু আমরা কিন্তু চুটিয়ে আনন্দ করেছি। নাচ গানে ভরপুর একটা সুন্দর সন্ধ্যা। আর আমাদের গায়িকা ছিলেন পূজারিনী, অসম্ভব সুন্দর কথা বলেন এবং অসম্ভব সুন্দর প্রোগ্রাম করেন। অভিযান ক্লাবকে আবারও আমি ধন্যবাদ জানাই এত সুন্দর একটা সন্ধ্যা আয়োজন করার জন্য আর আমাকে অ্যাঙ্কার হিসেবে যোগ্য ভাবার জন্য। ধন্যবাদ জানাই সকলকে যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের আর কমেন্ট আমাকে উৎসাহ দেয়। ধন্যবাদ।